বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এ কদিন যা ঠান্ডা গেল, রোদ তো দেখতেই পারিনি। যেমন রোদ নেই, তার মধ্যে বৃষ্টি, ঠান্ডা, মানে সব কিছু মিলিয়ে আর কি বলার নেই। আজকে তাও একটু রোদ উঠেছে, ভালো লাগছে। তাই জানলা দিয়ে একটু রোদ আলো আসছে, তাই জন্য ভাবছি একটু এই কদিন ভালো মতো রান্না করতেও পারিনি ঠান্ডার জন্য।
এই দেখো রোদ এসছে কত।
আজকে আমি তাই জন্য রান্না করছি, মিক্সড ফ্রাইড রাইস করব। কেমন করে করি তোমরা দেখো। আজকে তো আমি চিকেন মহারানি করেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছি। আজকে আমি ফ্রাইড রাইসটা করবো, মিক্সড ফ্রাইড রাইস করব। কেমন করে করি তোমরা দেখো। আর শীতের সময় তো খেতে ভালোই লাগে, ঠান্ডা লাগলেও খেতে ভালো লাগে সবার, তাই জন্য কষ্ট হলেও করি, সবাইকে নিয়ে ছেলে মেয়ে সবাই মিলে খাই, আনন্দ পাই, তাই করি, তোমাদেরকেও দেখাই। এর জন্য আমি কি কি নিয়েছি তোমরা দেখো। ইন্ডিয়া গেট চাল আমি সাড়ে সাতশো গ্রাম নিয়েছি। হুম, চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর তার সাথে নিয়েছি, জানোই কি কি লাগে, একটু গাজর নিয়েছি, একটু বিনস নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম নিয়েছি। চিকেনকে ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। এটাকে আমি এখন মেখে নেব। কী কী দিয়ে মাখি দেখো। এক চামচ আমি আদা রসুন দিলাম, স্বাদ মতন নুন দেব, দিলাম, আর একটু দেবো ভিনিগার, সামান্য একটু ভিনিগার দেব, আর দেব মেখে এটাকে কিছুক্ষণ আমি ঘন্টাখানিক রেখে দেবো। ঢাকালের জন্য একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা দেওয়া কি খেতে খুব ভালো লাগে। দেড়শো গ্রামের মতন চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিচে আমি সামান্য স্বাদ মতন নুন দেব, চামচ একটু হলুদ। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আর আমার খেতে যদি একটু স্বাদ লাগে, ভালো লাগে, তাই একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদের জন্য আদা রসুন, একটু সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। দিয়ে আমি এবার এটাকে ভালো করে মেখে রেখে দেব। এবার এগুলোকে সব তো দেখলে কীভাবে আমি মেখে রেখেছি, এগুলো এখন একটু সময় রেখে দেবো, তারপরে করব, তোমাদেরকে দেখাবো আর করব। ফ্রাইড রাইসের জন্য প্রথমে আমি চিংড়ি মাছটাকে একটু হালকা ভেজে নেব।
তোমরা চাইলে এই মাছ সাদা তেল দিয়েও ভাজতে পারো, কিন্তু আমি কালকে এই মাছ ভেজেছিলাম তো, তাই একটু তেল আছে সর্ষের তেল, তাই আমি সর্ষের তেলে মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছটাকে এবার নামিয়ে রাখবো। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম।
এটা কি করবো, ডিম ভাজবা?
এটা মধ্যে ডিমটা একটু ভেজে নেবো। আমি আমি দুটো ডিম নিয়েছি। আমি একটু নুন দিয়ে ডিম দুখানা ডিমকে একটু ভেজে নেব। এইটা কিন্তু বন্ধুরা চুল না, তেলটা ওরকম লাগছে মনে হচ্ছে চুলের মতো, এটা কিন্তু চুল না।
প্রথমে মা আমি ভেবে হাত দিয়েছিলাম নাকি।
হ্যাঁ, আমি ভেবেছিলাম চুল এটাকে, না চুল না। এইভাবে আমি ডিমটাকে ভেজে নেব। ডিমটা আমার এইভাবে আমি ভেজে নিলাম ডিমটাকে, এবার নামিয়ে নেব। তাতে চিকেনটাকেও ভেজে নেব। সামান্য একটু তেল দেব। নেবো। আমি এবার চিকেনটাকে ভেজে নেব।
ধুয়োতে কিছু দেখা যাচ্ছে না।
ফ্রাইড রাইসে জলটাকে আমি বসিয়ে দিলাম। আর এদিকে আমি চিকেনটা করছি। তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে জলে দিয়ে দেবো সব কটা। তার জলটা যখন ফুটবে তখন আমি চাল দেব। এই জলের মধ্যে আমি সাদা তেল দিলাম, ভাতটা যেন ঝুরঝুরে হবে, গলবে না। সামান্য একটু সাদা তেল দিলাম। আর দেব নুন, একটু এই জলের মধ্যে নুন দিয়ে দেবো। এবার জলটা ফুটুক, তারপরে আমি চাল দেব। এইভাবে আমি চিকেনগুলোকে ভেজে নেব।
আর একটু হবে?
আর একটু হবে, সিদ্ধ হয়নি মাংস তো, আর একটু হবে।
হুম, ও হালকা একটু তো ভিনিগার দিয়েছিলাম।
আবার হ্যাঁ, আর ঢাকা দিয়ে আরেকটু সিদ্ধ করে নিই। ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আমি এবার এই তেলের মধ্যে গাজর আর বিনসটাকেও একটু তেলে নেড়ে নেব। সামান্য একটু নুন দিয়ে এটাকে নেড়ে নেব। নুন দাও তো, একটু স্বাদ মতো নুন দিয়ে এটাকেও ভেজে নেব। আমাকে একটু দেখাও তো।
ভেজে ভেজে তুলে রেখেছি সব।
এটা হয়ে গেছে। কিশমিশ কাজুটা দিয়ে দিই মধ্যে, কাজু কিশমিশটাও এই ভাজার মধ্যে একটু দিয়ে নেড়ে নেব। জলটা আমার ফুটে গেছে। এবার আমি চালগুলো আস্তে আস্তে দিয়ে দেব। ধুয়ে রেখেছি ভালো করে। হুম,
তোমরা সসপ্যানেও করতে পারো, মানে আমরা হাঁড়িতে করে করে অভ্যস্ত নাকি মা?
হ্যাঁ, আমরা হাঁড়িতে করি তো, তোমাদের পছন্দ মতন তোমরা যা যাতে ভালো লাগে তার মধ্যেই করো। ভাত আমার হয়ে গেছে। এবার একটু শক্ত দেখে নামাতে হবে, না তো এই যে এই যে একটু দানা।
এইট্টি পার্সেন্ট কুক করে নিতে হবে, আর টোয়েন্টি পার্সেন্ট রাখতে খাবে তখনই ভাপে ভাপে হয়ে যাবে।
হ্যাঁ, গ্যাসটা আমি অফ করে দিলাম। আমার ভাত হয়ে গেছে। হ্যাঁ, আমি এবার এর মধ্যে অল্প অল্প করে সব মাখতে, এটাতে মাখতে খুব সুবিধা হবে, তাই আমি এটার মধ্যে অল্প অল্প করে সব কিছু দিয়ে মেখে নেব। ডিম দিলাম, মাছ দেব, চিংড়ি মাছ দিয়েছি, আর এই যে বিনস গাজর, আর এই যে চিকেন, এই সব দিয়ে সামান্য একটু আমি ঘি দেব। দিয়ে রাইসটাকে আমাদের মিশে চাল ভাতটাকে মিশাবো। একটু এই ঘি দিলাম, অল্প দেবো কারণ সব তো ভাজা সাদা তেলে, তাই অল্প একটু ঘি দেবো। ঘিটা দিলে স্বাদ হয় খুব। ভাত দিয়ে মিশিয়ে নেব। এইভাবে রাইসটাকে আমি অল্প অল্প করে দিয়ে দেবো।
রাইসটা দেখো বেশি কিন্তু কুক করবে না বন্ধুরা। তো আমরা যেমন এইট্টি পার্সেন্ট কুক করে নামিয়ে রেখেছি, এখনও কিন্তু শক্ত শক্ত রয়েছে।
হুম,
এরপরে এটাকে হালকা মা লবণটা মন দেবে নাকি মা?
হ্যাঁ, একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু নুন দেবো, আর সামান্য একটু চিনি দেবো। না দিলেও হ্যাঁ, অল্প লবণ নুন দিয়েছি।
অল্প একটু লবণ দিলেন তাই তো?
আর তোমরা যদি চাও, অনেকে মিষ্টি খেতে চায় না, তো না দিলেও হয়, কিন্তু একটু দিলে ভালো লাগে, তাই আমি সামান্য একটু মিষ্টি দিলাম। তোমরা চাইলে ভাজা মশলাও দিতে পারো, আমি দিইনি কেন এত সব পড়েছে। এবার একটু পেঁয়াজ পাতা দেবো এর মধ্যে, এই করে আমি আলগা করে মেখে নেব।
সামান্য একটু পেঁয়াজ পাতা দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। চিকেন দেওয়ার আছে তো।
সব করে সবগুলো এরকম করে নেবে?
হ্যাঁ, সব কটা আমি সব কিছু এভাবে করে নেব। তোমরা করে, তোমরা তো প্রথম থেকে লাস্ট অবধি দেখলে বন্ধুরা, এইভাবে তোমরা করে নিও। হ্যাঁ, আমি আজকে এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে, রান্না নিয়ে তোমাদের সামনে আবার আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।